একের পর এক এ রাজ্যে আতঙ্কে আত্মহত্যার খবর উঠে আসছিল, আবারও একটা আত্মহত্যা। এসআইআর আতঙ্কে ফের আত্মহত্যা, ভাঙড়ের জয়পুর এবার ঘটনাস্থল, আত্মহত্যার অভিযোগ উঠে আসছে। পরিবার কি বলছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে কল্যাণ, রয়েছে আমার সঙ্গে। কল্যাণ, পরিবার কি বলছে?
একেবারেই সোনিয়া, জানিয়ে রাখি, তাদের পরিবারের পক্ষ থেকেই কিন্তু দাবি করা হচ্ছে এই এসআইআর আতঙ্কের জন্যই কিন্তু সে আত্মহত্যা করেছে। এই খবর সঙ্গে সঙ্গে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি কিন্তু তাদের পরিবার সঙ্গে পরিবারের কাছে আসেন এবং দেখা করেন। যদিও পরিবারের অন্য যে সমস্ত সদস্য রয়েছে তাদের বক্তব্য যে ও হচ্ছে পেশায় ফুচকা ব্যবসায়ী, আর সেই ব্যবসা সূত্রে কয়েক মাস আগেই সে অ্যাক্সিডেন্ট করেছিল, তারপর থেকেই সে দুশ্চিন্তায় ছিল। আর এই যে এসআইআর শুরু হচ্ছে, এসআইআর শুরুর সময় থেকেই সে এই নিয়ে পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গে আলোচনা করতো, আতঙ্ক প্রকাশ করতো, আর তার থেকেই কিন্তু এই আত্মহত্যা বলে কিন্তু পরিবারের সূত্রে খবর। যদিও তার এই জয়পুর এলাকাতে তার শ্বশুর বাড়িতেই সে থাকতো দীর্ঘদিন ধরে। তার আসল বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ঘুষিঘাটা এলাকায়। সেই এলাকা থেকেই বিয়ের পর থেকেই সে এই জয়পুর এলাকায় থাকতো এবং সেই জয়পুর এলাকা থেকেই সে তার ব্যবসা চালাতো, তার পরিবার নিয়ে এখানেই থাকতো। পরিবারের পক্ষের যেমন দাবি করছে এই শওকত মোল্লা, ঠিক একই দাবি করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু আসে। এই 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 মৃত্যু নিয়ে আতঙ্ক যাতে না ছড়িয়ে পড়ে সেই চেষ্টাও করছে কিন্তু উত্তর কাশীপুর থানার পুলিশ।
বেশ।
তাই আমি বুঝেছি হঠাৎ একটু কি এ করে এসে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ফের আবার চলে গেছে। এসে বলে এখন সকালবেলা আমি ইয়ে করতে গিয়েছি, এসে পরে হঠাৎ দেখছি গলায় দড়ি।
কখন এটা প্রথমে?
আটটার সময়। কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই। তাহলে সেই যদি ঝগড়া হতো তাহলে তো রাত্রিবেলা আমার ওইসব চাউমিন ফাউমিন এনেছে।
মানে এসআইআর আতঙ্কে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বাইক।